আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মেম্বার কিন্ডার গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভাই দেখেন, আমি এর আগে একটা ভিডিও দিছি যে পাতা ঝরে যাচ্ছে। তো পাতা ঝরে যাচ্ছে এইভাবে কিন্তু পুড়ে পুড়ে কিন্তু ঝরে যাচ্ছে এই যে বাতি। তাতে কোনো আপনারা কেউই কোনো বিধ্বস্ত হবেন না, টেনশন করবেন না। যারা নতুন বাগান করছেন অথবা যারা ছাদ বাগানে দুই চারটা করছেন, এই যে ডালগুলা দেখতেছেন না, একদম দেখতে মনে হয় যে মারা গেছে, আসলে যে সব ডাল কিন্তু জীবিত। তা আসলে এমতো অবস্থায় কিন্তু আমি এই তো যেহেতু ডিসেম্বর মাসের আজকে 6 তারিখ, তা আসলে বিষয়টা হলো 6 তারিখ, আগামী এক সপ্তাহের মধ্যে আমি এখানে পর্যাপ্ত গোবর সার, যেন এক একটা গাছে কমপক্ষে 10 কেজি করে গোবরের ব্যবস্থা দেওয়া হয়, এবং সাথে অন্যান্য সার দিব। তো ওই গোবর ছিটাই হেরা তারপরে সারের ব্যবস্থাপনা একটা ভিডিও দিব আমি, সেই ভিডিওর জন্য অপেক্ষা করেন, কেউ টেনশন করবেন না পাতা ঝরে যাওয়ার জন্য। ধন্যবাদ ভাই পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।